মধ্যযুগের ইউরোপে যুদ্ধে যাওয়ার আগে তাদের স্ত্রী ও কন্যাদের এই সতীত্ব বেল্ট পরানো সাধারণ ব্যাপার ছিল। এই অনুশীলনের উদ্দেশ্য ছিল যে তাদের স্বামীদের দূরে থাকাকালীন মহিলাদের বিশ্বস্ততা নিশ্চিত করা। এটি কয়েক মাস বা ক্ষেত্র বিশেষে কয়েক বছর ধরে স্থায়ী হতে পারত। তারা কোনো অবস্থাতেই এই বেল্টটি খুলতে পারত না, কেননা কেবল তাদের স্বামীর কাছেই বেল্টটি খোলার চাবি থাকত। আপনি যদি ভাবছেন যে এই সময়ের মধ্যে মহিলারা কিভাবে তাদের পরিষ্কার রাখত, উত্তরটি খুবই সহজ, তারা তা পারত না। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি তখন প্রায় অস্তিত্বহীন ছিল, এমনকি তাদের বিয়ের দিনেও না। প্রকৃতপক্ষে সে সময় নববধূদের শরীর ঢেকে দেওয়া হতো অসংখ্য ফুলের তোড়ায়, যাতে তাদের শরীরের দুর্গন্ধ সকলের নাকে না আসে। বিশেষ করে গোপনাঙ্গ থেকে বের হয়ে আসা উগ্র দুর্গন্ধকেই এখানে মনে করা হয়ে থাকে। একটি সতীত্ব বেল্ট হলো যৌন মিলন বা হস্তমৈথুন প্রতিরোধ করার জন্য ডিজাইন করা পোশাকের একটি লকিং আইটেম। এই ধরনের বেল্ট ঐতিহাসিকভাবে নারীদের জন্য ডিজাইন করা হয়েছিল, স্পষ্টতই সতীত্বের উদ্দেশ্যে, নারীদের ধর্ষণ থেকে রক্ষা করার জন্য বা মহিলাদেরকে তা এবং তাদের সম্ভাব্য যৌন সঙ্গীদের যৌন প্রবলন থেকে বিরত রাখতে। সতীত্ব বেল্টের আধুনিক সংস্করণগুলিও দেখা যায়। সতীত্ব বেল্ট সম্পর্কে একটি সাধারণ এবং জনপ্রিয় ধারণা হলো যে এটা একটি মধ্যযুগীয় যন্ত্র ছিল, পুরুষদের দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং মহিলাদেরকে পরিধান করা হয়েছিল, যাতে নিশ্চিত করা হয় যে তাদের স্বামীরা যুদ্ধে যাওয়ার সময় এবং দীর্ঘ সময়ের জন্য বাড়ি থেকে দূরে থাকার সময় স্ত্রীরা বিশ্বস্ত থাকবে। তখনকার আমলে এটি মানা হতো যে নারীর রূপ, গুণ এবং তার চরিত্রের উপরে একমাত্র একটি পুরুষেরই অধিকার রয়েছে। নারীর সৌন্দর্যের উপর একক আধিপত্য খাটাতেই মূলত এ প্রথা বা রেওয়াজের চালু হয়। মধ্যযুগে যখন একটি স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করে যুদ্ধে যাওয়া হতো, আসা যাওয়ার সময় প্রায় বছরখানেকও কেটে যেত। সেই সময় তাদের কন্যা বা তাদের স্ত্রীদেরকে সুরক্ষিত রাখার জন্য এবং সতীত্ব প্রমাণের জন্য, যাতে করে সেই নারী অন্য কোনো পুরুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত না হয়, সেটি বাস্তবায়নের জন্যই এই সতীত্ব বেল্টের ব্যবস্থা করা হতো। এছাড়াও নারীর কুমারীত্ব রক্ষার কারণেও এই সতীত্ব বেল্ট ব্যবহার করা হতো।
মধ্যযুগীয় iron clad lock and key সতীত্ব বেল্টগুলি কখনো বিদ্যমান ছিল কিনা তা এখনো অজানা রয়েছে। তবে সতীত্ব বেল্টের পৌরাণিক কাহিনী একবিংশ শতাব্দীতে টিকে আছে। রেনেসাঁ কবিতায় পুরুষদের দ্বারা মূলত মহিলাদের জন্য লেখা সতীত্ব বেল্টগুলি বিশ্বস্ততার প্রতীক প্রতিশ্রুতি হিসাবে প্রকাশিত হয়েছিল। বিংশ শতাব্দীর শেষের দিকে এবং একুশ শতকের প্রথম দিকে সতীত্ব বেল্টটি ফরগেট মি not panty আকারে ফিরে আসে। প্রকৃতপক্ষে এটি একটি প্রতারণা এবং সত্যই বিক্রির জন্য নয়। এগুলো ছিল মহিলাদের অন্তর্বাসের একটি লাইন, যা বান্ধবী, স্ত্রী বা কন্যাদের ট্রাকে রাখার উপায় হিসাবে নির্মাতাদের জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। এটি একটি তাৎক্ষণিক আঘাত ছিল। ফরগেট মি not panty এর স্রষ্টা লেবা হাবিব রুবিনফ মানুষের লিঙ্গ সম্পর্কে কথা বলার জন্য একটি হাস্যকর উপায় তৈরি করতে চেয়েছিলেন। ষোলো থেকে সতেরো শতকের লেখক এবং শিল্পীরা ধারণাটিকে ঈর্ষা, অবিশ্বাস এবং অযৌক্তিক দৈর্ঘ্যের একটি হাস্যকর রূপক হিসাবে ব্যবহার করেছিলেন, যেখানে পুরুষেরা তাদের স্ত্রীকে নিয়ন্ত্রণ করতে যেতে পারে। আঠারো থেকে উনিশ শতকের মধ্যে সতীত্ব বেল্টটি আরও বেশি জনসচেতনতায় প্রবেশ করে, মধ্যযুগীয় ধ্বংসাবশেষ হিসাবে নয়, এবং বিচক্ষণতা এবং নিয়ন্ত্রণের একটি শিল্পকর্ম হিসাবে। ভিক্টোরিয়ান যুগে নৈতিকতা এবং যৌন সঙ্গম সতীত্ব বেল্টে আচ্ছন্ন একটি সময় জাদুঘর এবং প্রদর্শনীতে বর্বর পশ্চাৎপদ মধ্যযুগীয় অতীতের ধ্বংসাবশেষ হিসাবে উপস্থাপন করা হয়েছিল। এই নিদর্শনগুলি যাই হোক প্রায় কৌতূহল মেটানোর জন্য সাংস্কৃতিক অগ্রগতির বর্ণনাকে শক্তিশালী করার জন্য তৈরি করা হয়েছিল। সতীত্ব বেল্টের পৌরাণিক কাহিনী এবং এর ব্যবহারের ইতিহাস একটি অন্ধকার যুগের স্মৃতি হিসাবে থেকে গিয়েছে, যা মানবাধিকার এবং নারীর স্বাধীনতায় চরম অবমাননা ছিল। এই বেল্টগুলি যে শুধুমাত্র নারীদের শারীরিক স্বাধীনতা কেড়ে নিত তা নয়, তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য বিপন্ন করেছিল। যদিও কিছু ঐতিহাসিক সূত্রে এই বেল্টের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। এটি মূলত সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে বিবেচনা করা হয়েছিল, যেখানে পুরুষেরা নারীদের উপর শক্তি প্রয়োগের মাধ্যমে তাদের সতীত্ব এবং বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করার চেষ্টা করতেন। তবে বাস্তবে এই প্রথার সাথে কোনো এক্সিকিউশন বা বাস্তবতার উপস্থাপনা খুবই প্রশ্নবিদ্ধ এবং বিতর্কিত হয়ে দাঁড়ায়।
আপনার একটি মূল্যবান বক্তব্য আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। এখনও আমাদের চ্যানেল বিনোদন চব্বিশ ঘন্টা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। এই বেল্টের অনুশীলনের উদ্দেশ্য ছিল তাদের স্বামী দূরে থাকাকালীন মহিলাদের বিশ্বস্ততা নিশ্চিত করা। একটি মাস বা ক্ষেত্র বিশেষ কয়েক বছর ধরে স্থায়ী হতে পারত। তারা কোনো অবস্থাতেই এই বেল্টটি খুলতে পারত না, কারণ কেবল তাদের স্বামী তাদের কাছে বেল্টটি খোলার চাবি রাখত। একটি সতীত্ব বেল্ট হলো যৌন মিলন বা হস্তমৈথুন প্রতিরোধ করার জন্য ডিজাইন করা একটি লকিং আইটেম। আপনি ভাবছেন যে এই সময় মহিলারা কিভাবে তাদের নিজেদের পরিষ্কার রাখত? উত্তরটি খুবই সহজ, তারা তা পারত না। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি তখন প্রায় অস্তিত্বহীন ছিল, এমনকি তাদের বিয়ের দিনেও। প্রকৃতপক্ষে সেই সময় নববধূদের শরীর ঢেকে দেওয়া হতো অসংখ্য ফুলের তোড়ায়, যাতে তাদের শরীরের দুর্গন্ধ সকলের নাকে না আসে। এই প্রথা সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। বিনোদন চব্বিশ ঘন্টা।